প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। Gazi Sir ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। বিশ্বের বহুল পঠিত এবং অধিক ভাষায় অনুদ্রিত তাফহীমুল কুরআন বাংলা অনুবাদ ও তাফসীর কীভাবে সহজে ডাউনলোড করা যায় তা আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো। আমাদের আজকের বিষয় সূরা আস-সফ এর বাংলা অনুবাদ ও তাফসীর। আজকের নির্বাচিত সূরার ডাউনলোড লিঙ্কটি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। সহজে এ সূরার বাংলা অনুবাদ ও তাফসীর পিডিএফ ডাউনলোড করার জন্য ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কটিতে ক্লিক করুন। তাফহীমুল কুরআন এমন এক ব্যাখ্যা গ্রন্থ যেটা পড়লে আপনি বুঝতে পারবেন কোরআনের গভীর বার্তা, যা আপনি সহজে মোবাইল বা কম্পিউটার যেখানেই পড়তে চান খুব সহজে পড়তে পারবেন ইনশাআল্লাহ। তাফহীমুল কুরআন ডাউনলোড করার পর আপনি তা কীভাবে পড়বেন এ বিষয়ে এখন আমি আপনাদের কিছু দিক নির্দেশনা দিচ্ছি, যা তাফহীমুল কুরআন পড়তে ও বুঝতে সহায়ক হবে। আমি অলরেডি পিডিএফ ফাইলটি ডাউনলোড করে রেখেছি। চলুন আমরা পিডিএফ ফাইলটি ঘুরে আসি। পিডিএফ ফাইলে প্রথমে আমরা দেখতে পাচ্ছি আজকের সিলেক্টকৃত সূরা কোরআন মাজিদের ৬১ নম্বর সূরা আস-সফ। এই সূরাটির নামকরণ ইউকাতিলুনা ফি সাবিলিহি সফফা আয়াত অংশ থেকে হয়েছে। এর অর্থ সেই সূরা যাতে সফ শব্দটি আছে। নাজিল হওয়ার সময়কাল ও বিষয়বস্তু ও মূল বক্তব্য থেকে আপনারা এই সূরা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। চলুন শুরু করা যাক। পাঠ করছি সূরা সফে বর্ণিত আয়াত নম্বর ৬।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ قال عيسى ابن مريم يا بني إسرائيل إني رسول الله إليكم مصدقا لما بين يدي من التوراة ومبشرا برسول يأتي من بعد اسمه أحمد. فلما جاءهم بالبينات قالوا هذا سحر مبين.
৬ নম্বর আয়াতে বর্ণিত অর্থ। আয়াতের অর্থ, আর স্মরণ করো ঈসা ইবনে মারিয়ামের সেই কথা যা তিনি বলেছিলেন, হে বনি ইসরাইল, আমি তোমাদের কাছে আল্লাহর প্রেরিত রসুল, আমি সেই তাওরাতের সত্যতা প্রতিপাদনকারী যা আমার পূর্বে এসেছে এবং একজন রসুলের সুসংবাদদাতা যিনি আমার পরে আসবেন, যার নাম আহমাদ। কিন্তু যখন তিনি তাদের কাছে সুস্পষ্ট প্রমাণ পেশ করলেন, তখন তারা বলল, এটা তো স্পষ্ট প্রতারণা। আয়াতটিতে বর্ণিত অর্থকে ভালোভাবে বোঝার জন্য আয়াতের মধ্যে থাকা ৬, ৭, ৮ এই সংখ্যাগুলো নিশ্চয়ই আপনি দেখতে পাচ্ছেন। এই সংখ্যাগুলো হচ্ছে এক একটি টিকা। এই টিকাগুলো পড়ার মাধ্যমে আপনি আয়াতটিকে আরও ভালোভাবে বুঝতে পারবেন। এই আয়াতটির একটি টিকা আজকে আমি আপনাদের মাঝে উপস্থাপন করছি। আয়াতে বর্ণিত টিকা। এ আয়াতের তিনটি অর্থ, আর এই তিনটি অর্থই যথাযথ ও সঠিক। এর একটি অর্থ হল, আমি কোনো স্বতন্ত্র এবং অভিনব দিন বা জীবন বিধান নিয়ে আসিনি, বরং হযরত মুসা আলাইহিসসালাম যে দিন এনেছিলেন আমি সেই দিন এনেছি। আমি তাওরাতকে রহিত বা বাতিল করতে আসিনি, বরং তার সত্যতা প্রতিপাদনকারী হিসেবে এসেছি। আল্লাহর রসুলগণ যেমন চিরদিনই তাদের পূর্বের নবী রসুলদের সত্য হওয়ার কথা ঘোষণা করে এসেছেন, আমিও তেমনি পূর্ববর্তী নবী রসুলদের সত্যতা ঘোষণা করছি। তাই আমার রিসালাত মেনে নিতে দ্বিধা সংকোচ করার কোনো কারণ তোমাদের জন্য নেই। দ্বিতীয় অর্থ হল, আমার আগমন সম্পর্কে তাওরাতে যেসব সুসংবাদ বিদ্যমান আমি তার বাস্তব রূপ। তোমাদের কর্তব্য আমার বিরোধিতা না করে এই ভেবে স্বাগত জানানো যে পূর্ববর্তী নবীগণ যার আগমনের সুসংবাদ আগে দিয়েছিলেন তিনি এখন এসে গিয়েছেন। আমি আপনাদের মাঝে আরও দুটি আয়াত তেলাওয়াত করছি, সূরা আস-সফের আয়াত ১০ এবং ১১। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তু'মিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
আয়াতাংশের অর্থ হল, হে ঈমান আনয়নকারীগণ, আমি কি তোমাদেরকে এমন একটি ব্যবসায়ের সন্ধান দেব যা তোমাদেরকে কঠিন আযাব থেকে মুক্তি দেবে? তোমরা আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান আনো এবং আল্লাহর পথে অর্থ সম্পদ ও জান প্রাণ দিয়ে জিহাদ করো। এটাই তোমাদের জন্য অতীব কল্যাণকর যদি তোমরা তা জানো। এ আয়াতের মর্মার্থ হল, এ আয়াতে আল্লাহ আমাদের ডেকেছেন এক লাভজনক বাণিজ্যের দিকে, যেখানে বিনিময় হলো জান্নাত আর পুঁজি হলো ঈমান, আমল এবং ত্যাগ। এ আয়াতগুলো আমাদের দুনিয়া ও আখিরাতের সফলতা অর্জনের পথ দেখায়। আপনি যদি এই সূরার পুরো অনুবাদ ও তাফসীর পড়তে চান তাহলে ভিডিওর ডিসক্রিপশনে বক্সে থাকা ডাউনলোড লিঙ্ক থেকে পিডিএফ ডাউনলোড করে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে Gazisir চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে বেল আইকনে ক্লিক করুন, লাইক দিন। আপনার গুরুত্বপূর্ণ মতামত প্রকাশ করতে ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং কুরআনের জ্ঞান সকলের মাঝে ছড়িয়ে দিতে ভিডিওটি শেয়ার করুন। আল্লাহ আমাদের সবাইকে কুরআনের আলোয় আলোকিত করুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।